বাংলাদেশের রাজনীতিতে বর্তমানে সবচেয়ে টক অফ the tongue হচ্ছে নোট অফ ডিসেন্ট এই শব্দটা। বিশেষ করে জুলাই অভ্যুত্থানের পরে যখন সবার একটা আশা ছিল যে সবার একটা প্রতীক্ষিত ফলাফল হচ্ছে July Charter বা জুলাই সনদ, সেখানে এই নোট অফ ডিসেন্টের প্রয়োগটা আসছে। নোট অফ ডিসেন্ট অর্থটা কি? নোট অফ ডিসেন্ট হচ্ছে আপনার হচ্ছে ভিন্নমত পোষণ করা। ধরেন আপনারা চারজন মিলে একটা ডিসিশন মেক করতেছেন এবং সেখানে তিনজনেই আপনার পজিটিভ সাইডে আছে, আরেকজন বলল যে না, সে ওই পজিটিভ সাইডটা না সমর্থন করে তার মতামতটা ব্যক্ত করছে। অর্থাৎ একটা প্রপোজালের এগেনস্টে ভিন্নমত পোষণ করবেন এবং সেই অনুযায়ী আপনার মতাদর্শটা পেশ করবেন, সেটাই হচ্ছে নোট অফ ডিসেন্ট। জুলাই চার্টারে নোট অফ ডিসেন্টটা কেন আসছে? জুলাই চার্টারে প্রায় ৮৪টায় বিভিন্ন সংস্কারের প্রস্তাবনা করা হয়েছে, যেখানে বিভিন্ন রাজনৈতিক দল স্বাক্ষর করেছেন এবং এই জুলাই সনদে যেসব সংস্কারগুলো করা হবে সেগুলোতে আপনার বেশ কিছু সংস্কারে বিভিন্ন রাজনৈতিক দলগুলো নোট অফ ডিসেন্ট দিয়ে রাখছে। তার মানে হচ্ছে যদি আপনার জুলাই সনদটা বাস্তবায়িত করতে হয় তখন ওই উক্ত দলটা যারা নোট অফ ডিসেন্ট দিয়েছে তারা চাইলে এটা চেঞ্জ করতে পারবে। কিন্তু ঐক্যমত কমিশন থেকে যে জুলাই চার্টারের যে খসড়াটা প্রত্যেকটা রাজনৈতিক দলকে দেওয়া হয়েছে, ওখানে আবার নোট অফ ডিসেন্টটা রাখা হয়নি এবং বলা হয়েছে যে জুলাই চার্টারের যেসব সংস্কার আছে সেগুলো যদি ২৭০ দিনের মধ্যে বাস্তবায়ন না করা হয় তাহলে সেটা অটোমেটিক প্রস্তাবিত হিসেবে সংবিধানে অন্তর্ভুক্ত করা হবে। এটা জুলাই চার্টারের ৮-এর ৯ নাম্বার ধারা অনুযায়ী করা হয়েছে। জুলাই চার্টারের ৮-এর ৯ ধারায় বলা হয়েছে যে যদি কোনো প্রস্তাবনা তার নির্দিষ্ট সময়সীমার মধ্যে বাস্তবায়ন না করা হয় তাহলে সেটা বাস্তবায়িত বা বাস্তবায়ন করা হবে বা পজিটিভলি সেটাই ধরা হবে, এই মর্মে সেটা সংবিধানে অন্তর্ভুক্ত করা হবে। নোট অফ ডিসেন্ট রাখাতে আসলে সুবিধাটা কি? আমরা একটু আগে বলছি যে নোট অফ ডিসেন্ট রাখা মানে হচ্ছে প্রস্তাবিত সংস্কারে আপনার চাহিদা মতো সংস্কার করাটাই হচ্ছে নোট অফ ডিসেন্টের। এখন আসুন এই জুলাই চার্টার বা জুলাই সনদটা কিভাবে বাস্তবায়ন করা হবে। সবার ঐক্যমতের ভিত্তিতে একটা গণভোট করা হবে যে এই জুলাই সংস্কারে, জুলাই চার্টারে যেসব সংস্কারগুলো আছে সেই সব সংস্কারগুলো কি বাস্তবায়ন করা হবে কিনা, এই মর্মে জনগণকে হ্যাঁ অথবা না ভোট দিতে হবে। এখানে একটা সমস্যা রাইজ হয়েছে, সেটা হচ্ছে আপনি যেখানে যেখানে নোট অফ ডিসেন্ট দেওয়া হচ্ছে, ধরুন দেশের জনগণ চাইলো যে এই সংস্কারটা হোক যেখানে নোট অফ ডিসেন্টটা দেওয়া আছে, কিন্তু রেসপেক্টিভ পলিটিক্যাল পার্টি যদি ওই জনগণের হ্যাঁ ভোট দেওয়া যে সংস্কারটা, সেটা যদি সংস্কার না করে তারা তাদের মতো করে সংস্কার করে, তাহলে এই জুলাই সনদের কোনো সংস্কারের কোনো কাজ আসছে না। আবার যদি জনগণ সংস্কার করা হবে কিনা এই মর্মে যদি না ভোটকে জয়যুক্ত করে, সেখানে দেখা গেল যে এই যে সংস্কার প্রক্রিয়াটা আছে টোটালি এটা ইমপ্লিমেন্টেশন যোগ্য হবে না। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে জিয়াউর রহমান এবং এরশাদের আমলে যেসব গণভোটগুলো হয়েছে, এখানে এইসব নোট অফ ডিসেন্ট টিসেন্ট এগুলো কিছুই ছিল না। ওখানে শুধু দুইটা অপশন ছিল যে হ্যাঁ অথবা না, এবং ওখানে শুধু একটা প্রশ্ন আছে যে আমার অনুসৃত নীতি আপনি কি সমর্থন করেন কিনা, হ্যাঁ অথবা না। হ্যাঁ হলে হচ্ছে আপনার যে সব ওনার নীতি আছে, ওই পলিটিক্যাল গভর্নমেন্ট যেসব নীতি রয়েছে সেগুলো উনি বাস্তবায়ন করবে, আর না হলে উনি এটা থেকে সরে আসবে। কিন্তু বর্তমানে যে জুলাই চার্টারে যেসব সংস্কার দেওয়া হয়েছে, ওসব সংস্কারে আপনার নোট অফ ডিসেন্ট দেওয়াতে একটা কনফ্লিক্ট হয়ে গেছে। একটা কনফ্লিক্ট হয়েছে, জনগণ একটা ডিসিশন মেক করতেছে, আবার পলিটিক্যাল পার্টিরা চাইলেও আরেকটা ডিসিশন মেক করতে পারতেছে। এখন এটার সমাধানটা কি হবে? আবার আপনি যখন না ভোট দিবেন, তাহলে তো আর এই যে জুলাই সনদ, যেখানে বিভিন্ন সংস্কার করা হয়েছে, আমরা যেই এত 15 বছর যেসব বিভিন্ন ইনস্টিটিউশন আমরা জানি, ইনস্টিটিউশন থেকে শুরু করে প্রত্যেকটা দেশের প্রত্যেকটা সেক্টর ধ্বংস করা হয়েছে, প্রত্যেকটা ইনস্টিটিউশন ধ্বংস করা হয়েছে, এবং দেশের বিভিন্ন ইনস্টিটিউশন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গকে নিয়োগ দেওয়ার ক্ষেত্রে যেসব বাধ্যবাধকতা ছিল সাংবিধানিক, সেগুলো সব নষ্ট করে দেওয়া হয়েছে। এখন এই সব সংস্কার যদি আপনি এখন না করেন, তাহলে তো ভবিষ্যতে একটা আশঙ্কা থেকেই যায়, পরবর্তী সরকার আসলেও অবৈধভাবে এই সংস্কারটা না করে তারা আগের মতোই দেশটাকে পরিচালনা করবে। আচ্ছা, একটা প্রশ্ন যে এই যে জুলাই সনদে যেসব সংস্কারের প্রস্তাবনা করা হয়েছে, এইসব সংস্কারগুলো কি আসলে আমাদের দেশের স্বার্থের বিরুদ্ধে যাচ্ছে কিনা? আগেই চিন্তা করতে হবে যে এই সংস্কারগুলো আমাদের দেশের যেসব নিয়ম নীতি বা আমাদের যেসব আভ্যন্তরীণ পলিটিক্স, আভ্যন্তরীণ স্বার্থ যেটা আছে সেটার বিরুদ্ধে যাচ্ছে কিনা। যদি না গিয়ে থাকে, তাহলে আপনারা এই জুলাই সনদটা বাস্তবায়ন করতে এত নোট অফ ডিসেন্ট, হ্যাঁ না ভোট এগুলা দিতে হচ্ছে কেন? সবাই যেহেতু এই জুলাই চার্টারে স্বাক্ষর করছে যে আমরা এই জুলাই চার্টারে যেসব সংস্কার আছে আমরা এগুলা মানতে রাজি আছি, তাহলে আপনারা ডিরেক্ট ওখানে হ্যাঁ অথবা না ভোটে ও যেগুলো সংস্কার আছে ওগুলো সংস্কার করে ফেলেন। যেহেতু পলিটিক্যাল পার্টিরা সবাই একমত হয়েছে এবং জুলাই সনদে স্বাক্ষর করছে, তাহলে তো সবাই একমত যে আমরা এই এই সংস্কারগুলো করতে রাজি আছি। গণভোটে আপনার হ্যাঁ হলে একরকম সমস্যা উঠতেছে, আবার যদি না ভোট হয় এবং অলরেডি আমরা দেখতেছি যে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম দল, তারা না ভোট দেওয়ার জন্য ক্যাম্পেইন করতেছে। যখন দেখা যাবে যে না ভোট যারা জয়যুক্ত হয়েছে, তাহলে তো জুলাই সনদের কোনো যে আইনগত যে ভিত্তি বা এতদিন এই যে জুলাই সনদ নিয়ে কাজ করাটা হয়েছে, সেটা তো আর কোনো কার্যকারিতা থাকতেছে না। তাই সবাইকে আবারও একই জায়গায় আসতে হবে। যেহেতু আপনার এই জুলাই সনদে যেসব সংস্কারগুলো দেওয়া হয়েছে, প্রত্যেকটা সংস্কারই আসলে দেশের স্বার্থে করা প্রয়োজন এবং অপরিহার্য। এগুলা না করে সামনের দিকে গেলে আমরা যে সুন্দর একটা বাংলাদেশের সম্ভাবনা দেখতে পাই বা আমরা যে সুন্দর একটা বাংলাদেশ আশা করি, সেটা হয়তো নাও ঘটতে পারে।